প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অসীম সরকারের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ কল রেকর্ড ইতিমধ্যে আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি। হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে আপনারা কেসগুলো যে করেছেন কেসগুলো তুলতে হবে আগে।
অবশ্যই কেস তো তোলা হবেই, কিন্তু আপনি যদি মিথ্যা প্রমাণ হন, আপনার যে চ্যালেঞ্জটা ছুড়েছেন, আপনার চ্যালেঞ্জ গ্রহণ করলাম, আপনি যে দাবিটা করেছেন এই দাবি যদি মিথ্যা হয় তাহলে আপনাকে গোটা পৃথিবীর মুসলমানের জুতা বাড়ি খেতে হবে। আপনি রাজি আছেন? তবেই কেস তুলবো
যখন আইনের ঘরে গেছে তাহলে আমি সব দেখাবো কোর্টে গিয়ে।
কোর্টে গিয়ে। না না, আপনি চ্যালেঞ্জ ছুড়েছেন, আপনার চ্যালেঞ্জকে তো গ্রহণ করলাম আমি।
Asim sarkar এবং এক মুসলমান ভাইয়ের বিশিষ্ট একটি কল রেকর্ড, যেখানে স্পষ্টভাবে দেখানো হচ্ছে কিভাবে Asim sarkar তিনি কাকুতি মিনতি করছে এবং নাকা কান্না কাঁদছে তার বিরুদ্ধে, যেভাবে কোরআনকে অবমাননার বিরুদ্ধে ভারতবর্ষে তথা পশ্চিমবাংলা একাধিক থানায় কিন্তু এফআইআর দায়ের করা হয়েছে অসীম সরকারের বিরুদ্ধে কোরআনকে অপমান করার জন্য। তিনি সেই কল রেকর্ডে নাকা কান্না কাঁদতে কাঁদতে তিনি বলছেন, বিড়ালের মতো ম্যাও করছেন, তানার বিরুদ্ধে যতগুলি এফআইআর করা হয়েছে প্রত্যেকটি থানায়, প্রত্যেকটা থানা থেকে তানার যেন এফআইআরটা তুলে নেওয়া হয়, তাহলে তিনি ভুল স্বীকার করবেন এবং ক্ষমা করবেন, এমনটি মন্তব্য করছেন এবং তিনি লাইভ এসে ক্ষমা চাইবেন। তার আগে আমরা ইতিমধ্যে দেখে নেব যে তিনি যে এক মুসলিম ভাইয়ের সঙ্গে তানার কল রেকর্ড ইতিমধ্যে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেই কল রেকর্ডটি আগে আমরা শুনি, তারপরে আসছি বিস্তারিত বিষয় নিয়ে।
হ্যালো,
হ্যাঁ বলুন।
এমএলএ অসীম বাবু বলছেন তো আপনি?
বলছি বলছি।
দুপুরবেলা আপনার একটা ভিডিও দেখলাম, তারপর আপনাকে ফোন করলাম। তো আপনি চ্যালেঞ্জ ছুড়েছেন যে কোরআন শরীফ নাকি শয়তানে লিখেছে এবং কোরআন নিয়ে কিছু বিকৃতিকর আপনি প্রশ্ন তুলেছেন। তো আপনার চ্যালেঞ্জকে গ্রহণ করলাম, অ্যাকসেপ্ট করছি। কবে বসবেন? ফোন কাটবেন না, আমার কথার উত্তর দিবেন, তারপরে কাটবেন।
আমি শুনছি আপনার কথা, আমি তো একটা মিটিং আছি তো বলছি।
আপনার না না, আপনার মিটিং, আপনি দুপুরও মিটিং এ ছিলেন, আপনার চ্যালেঞ্জকে গ্রহণ করলাম, আপনি বসবেন?
হ্যাঁ ভালো তো শুনলাম তো আমি।
বসবেন
আমি আপনাকে কোরআনের থেকে যে কথাগুলো আমি বলেছি সে কথাগুলো কি কোরআনে নেই?
আছে কি নেই একটা মানে ডিবেট হয়ে যাক সোশ্যাল মিডিয়ায়।
সোশ্যাল মিডিয়ায়।
জি জি, আপনাকে নিয়ে আপনি যে চ্যালেঞ্জটা শুনেছেন, আপনার চ্যালেঞ্জকে গ্রহণ করছি আমি, আপনার সাথে বসবো কোরআন নিয়ে। যে আপনি মুর্শিদাবাদ থেকে বলছি,
আপনি কোথা থেকে বলছেন? আচ্ছা আচ্ছা, মুর্শিদাবাদ কোথায়?
লালবাগ থেকে।
কোথায় বসতে চাইছেন আপনি?
আপনি কোথায় বসবেন বলুন?
আপনি বসার আগে আমাকে বলবেন আমি যে কথাগুলো বলেছি, আমি কোরআনের পৃষ্ঠাটা জেরক্স করে আপনাকে পাঠাচ্ছি, এটা ঠিক কিনা?
দেখুন, আপনার সঙ্গে আমি বলি এমএলএ সাহেব, হ্যালো, আপনি দাবি করেছেন যে কোরআন, এই কোরআন, যে কোরআন ছিল আল্লাহ পাকের যে বাণী কোরআন, ওটা তো বদরের যুদ্ধে পড়ে ছাই হয়ে গেছে, এই কথা বলেছেন তো?
হ্যাঁ
আর এই কোরআনটা
বলেছি। এবং পিকে হিট্টা
হুম
বিকে হিটলার যে ইতিহাস তার মধ্যে এটাই লেখা আছে, আপনি গুগলে গেলেও পাবেন।
তো ঠিক আছে, আপনার যত দাবি, আপনার চ্যালেঞ্জ, আপনি চ্যালেঞ্জ ছুড়েছেন, আমি মুসলিম উম্মার পক্ষ থেকে আপনার চ্যালেঞ্জকে গ্রহণ করছি, আপনার সঙ্গে ডিবেটে বসতে চাই। আপনি বসতে ইচ্ছুক আছেন? তাহলে আমি হ্যাঁ,
বসতে ইচ্ছুক আছি, তাহলে আপনারা কেসগুলো যে করেছেন কেসগুলো তুলতে হবে আগে।
অবশ্যই কেস তো তোলা হবেই, কিন্তু আপনি যদি মিথ্যা প্রমাণ হন, আপনার যে চ্যালেঞ্জটা ছুড়েছেন, আপনার চ্যালেঞ্জ গ্রহণ করলাম, আপনি যে দাবিটা করেছেন এই দাবি যদি মিথ্যা হয় তাহলে আপনাকে গোটা পৃথিবীর মুসলমানের জুতা বাড়ি খেতে হবে। আপনি রাজি আছেন? তবেই কেস তুলবো
যখন আইনের ঘরে গেছে তাহলে আমি সব দেখাবো কোর্টে গিয়ে।
কোর্টে গিয়ে। না না, আপনি চ্যালেঞ্জ ছুড়েছেন, আপনার চ্যালেঞ্জকে তো গ্রহণ করলাম আমি।
আপনারা চ্যালেঞ্জ গ্রহণ করেছেন ভালো কথা, কিন্তু আপনারা তো থানায় অভিযোগ দায়ের করেছেন।
অবশ্যই অভিযোগ করা হচ্ছে প্রত্যেকটা ভারতীয় নাগরিকের।
যখন একটা বিষয় বিচারাধীন হয়ে যায় তখন সেটা কোর্টেই মীমাংসা হয়।
না না, আপনি বলুন,
আমি যদি অন্যায় করে থাকি আপনি জুতোর বাড়ি দেবেন কে? কোর্ট আমাকে তো ফাঁসিও দিতে পারে।
আমি বলি, আপনি যেমন আপনার
আপনাদের ওই বিচারে তো বিচার হয় না, বিচার হয় দেশের একটা সংবিধান আছে।
গণতান্ত্রিক অধিকার নিয়ে আপনি দাবি করেছেন, তেমন প্রত্যেকটা মুসলমানের ভাবাবেগে কষ্ট পৌঁছে, তারা নিজের গণতান্ত্রিক মাধ্যমে তারা।
আপনার যদি আমার কথা মিথ্যা হয় তাহলে ভাবাবেগে আঘাত করে কোনো ব্যাপার নেই তো কোনো এখানে।
আরে বাবা,
আপনারটা সত্য হলে আপনি সত্য নিয়ে থাকেন, তাহলে আমারটা মিথ্যে হয়ে যাবে।
আপনি সত্যের উপরে যখন একটা হানিকারক কথা বলবেন তখন ভাবাবেগে কষ্ট পৌঁছাবে না? কি ধরনের কথা বলবেন আপনি একজন শিক্ষিত মানুষ না?
আমি যে কথাগুলো বলেছি সেটা আপনার কোরআনে আছে বলেই বলেছি।
আচ্ছা, তো আপনি চ্যালেঞ্জ ছুড়েছেন, আপনার চ্যালেঞ্জকে গ্রহণ করছি, আপনি বলছেন।
আচ্ছা, কোরআনের পৃষ্ঠাটা আমি পাঠিয়ে দিচ্ছি আপনার কাছে এক্ষুনি এই নাম্বারে।
কোরআন আমরা প্রত্যেকদিন পড়ি, কমপক্ষে না হলে 10 মিনিটও পড়ি, তা আমাদেরকে পাঠানোর প্রয়োজন নেই। আর আপনি কোরআন না, একদম আপনি বিকৃতিকর আপনি।
তাহলে এই কথাগুলো কি নেই ওখানে?
হ্যাঁ, না, নেই নেই নেই।
আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি, আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি, এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
যেই
হ্যালো,
আমার আয়াতটা জানা আছে এবং আমি পড়েছি, আগের আয়াত পরের আয়াত সব জানা আছে, আপনাকে ফোন কাটতে হবে।
আমি আগে দিচ্ছি আপনাকে, তারপর দেখুন।
আমি।
প্রিয় দর্শক, এতক্ষণ যাবত আমরা শুনলাম এক মুর্শিদাবাদের তরতাজা মুসলিম যুবকের সঙ্গে বর্তমান হরিণঘাটার এক কুখ্যাত বিজেপির বিধায়ক অসীম সরকারের বিস্ফোরক একটি কল রেকর্ড, যেখানে স্পষ্টভাবে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমরা শুনতে পেলাম ভাইরাল কল রেকর্ডের মাধ্যমে। দর্শক, বলছি যারা কাঁটাতার পেরিয়ে, অর্থাৎ এই অসীম সরকারের মতো কিছু কুলাঙ্গার রয়েছে যারা বাংলাদেশি মাল, তারা কাঁটাতার পেরিয়ে রাতের অন্ধকারে বর্ডার থেকে সুরসুর করে আমাদের রাজ্যে আমাদের রাষ্ট্রে ঢুকলো, আর তারা কিনা ঢোকার পরে যেভাবে আমাদের রাজ্যটাকে রসাতলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে দিনের পর দিন, এবং যারা ইতিমধ্যেই জনগণের ভোট নিয়ে নির্বাচিত এমএলএ হয়ে সেই জনগণকে দিনের পর দিন ধোকা দিচ্ছে, চিটিংবাজি Asim sarkar আমাদের আবার কোরআন শেখাবে? কোরআনে কোন আয়াতে কী রয়েছে মুসলমান সম্প্রদায় যারা কোরআন নিয়ে চর্চা করেন তারা তাদের থেকে যে তিনি বেশি বোঝেন তা কিন্তু আমাদের ইতিমধ্যে তা বোঝার আর কোনো বাকি নেই। আর এই বিজেপির এই কুলাঙ্গার চিটিংবাজ Asim sarkar কাঁটা তার পেরিয়ে এসে আমাদেরকে বলছে যে মুসলমান ধর্ম সবথেকে জঘন্য ধর্ম এবং এরা নাকি হিংসা বিদ্বেষ ছড়ানোর জন্য একমাত্র, এবং এদের ধর্মে দীক্ষিত প্রত্যেকটি মুসলিম ধর্মাবলম্বী নাকি জঙ্গি বাহিনী, এমন করে দাগিয়ে দেওয়া হচ্ছে পৃথিবীর বুকে। বলছি এই যে Asim sarkar যে মাত্র ক্লাস 4 অবধি ঠিকঠাকভাবে পাশ করতে পারেনি, সে আবার কোরআনকে ভুল ধরছে। সত্যি আমাদেরকে ভাববার সবথেকে রুচিটাকে এভাবেই যে মাটির সঙ্গে মিশিয়ে দেবে যা আমাদের কল্পনা সত্যি বাইরে। আমাদেরকে উচিত এই অসীম সরকারের কোমরে দড়ি বেঁধে টেনে টেনে আমাদের বর্তমান ভারতবর্ষের সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের দ্বারস্থ হয়ে তাকে উচিত শিক্ষা দেওয়া দরকার আইনের আওতায় ফেলে। এবং তাকে দাঁত ভাঙা জবাব ইতিমধ্যে দিয়ে ফেলেছেন একাধিক মুসলিম সংগঠন থেকে একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এবং ইতিমধ্যে লক্ষ্য করছি যে আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু সবার প্রথমেই অসীম সরকারের বিরুদ্ধে তিনি কিন্তু থানায় ডেপুটেশন ইতিমধ্যেই দায়ের করেছেন। সত্যি আমরা বলছি যে এই ভারতবর্ষ তথা পৃথিবীর বুকে যেভাবে মুসলমানদেরকে ধিকে ধিকে অত্যাচারিত করা হচ্ছে তার কিন্তু আবারও ব্যতিক্রম ঘটল না এই কুলাঙ্গার বিজেপির বিধায়ক অসীম সরকারের বিস্ফোরক বা কোরআনের অবমাননার পরিপ্রেক্ষিতে তাঁর এই বিস্ফোরক ভাইরাল মন্তব্যে। দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখছি, ভিডিওটি কোথাও যদি একটুখানি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনার মতামত জানাতে পারেন চ্যানেল কমেন্ট বক্সে। এবং দৈনন্দিন এরকম আরও গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কাজে আসবে। আজকের গুরুত্বপূর্ণ ভিডিও থেকে বিদায়।